আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় আসে এমন মুহূর্ত যখন আমরা একা মনে করি। কষ্ট, দুঃখ, অভাব, অনটন সব যেন একসাথে আমাদের চারপাশে ঘিরে ধরে। এই মুহূর্তগুলোতে আমরা বাইরে হাসতে পারি, কিন্তু ভিতরে ভেঙে পড়ি। আল্লাহ তাআলা আমাদের এই পরিস্থিতি জানেন। তিনি আমাদের কান্না, আমাদের নিঃশব্দ আর্তনাদ সবই দেখেন। আজ আমরা জানবো এমন একটি নীরব দোয়ার কথা যা পড়লেই কষ্ট দূর হয়, অভাব হ্রাস পায় এবং আল্লাহর কাছে আমরা আরো প্রিয় হয়ে উঠতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, তাই নীরবে এই দোয়াটি পড়ুন। আল্লাহর কসম, কষ্ট, দুঃখ, অভাব, অনটন সবই দূর হবে। কুরআন ও হাদিসের অমূল্য রহস্য এটি। এই দোয়া সম্পর্কে প্রথমেই আল্লাহর প্রতিশ্রুতিটা জেনে নিন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফু সুআ, অর্থাৎ বিপদগ্রস্ত বান্দা যখন তাকে ডাক দেয় তখন কে তার ডাকে সাড়া দেয় এবং কষ্ট দূর করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন, একটু কল্পনা করুন, সরাসরি আল্লাহ আমাদের জিজ্ঞেস করছেন, কষ্টে আমাকে ডাকো, আমি তোমার কষ্ট দূর করব। এটি আমাদের জন্য এক অবিশ্বাস্য সান্ত্বনার বার্তা। সূরা নামল। প্রিয় দর্শক, এক সাহাবীর একটি গল্প আপনাদেরকে শোনাই। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গল্প। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খুব কঠিন পরিস্থিতিতে ছিলেন। তিনি তার জীবনের সমস্যার মুখোমুখি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সাহায্যের জন্য দোয়া চাইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি বিশেষ দোয়া শিখিয়ে দেন, যা কষ্ট, দুঃখ এবং অভাব দূর করার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি শিখিয়ে দিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর এর অর্থ হলো, সমস্ত ক্ষমতা ও শক্তি একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দোয়াটি অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটি নিয়মিত পড়তে শুরু করলেন, তখন তিনি দেখলেন দুঃখের চাপ কমছে, মানসিক শান্তি আসছে, আর আল্লাহর কাছে তার সংযোগ দৃঢ় হচ্ছে। এই দোয়া আমাদের শেখায় অত্যন্ত কষ্টের সময়ও আমরা হাল ছাড়ব না, আল্লাহ তাআলাই আমাদের শক্তি। তাই কষ্ট, দুঃখ কিংবা মানসিক চিন্তা প্রেশানির সময় যদি আমরা সবাই এই দোয়াটি বেশি বেশি পড়তে পারি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানসিক চিন্তা প্রেশানি এবং দুঃখ কষ্টের সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি বেশি বেশি পড়লে ইনশাআল্লাহ সব দুঃখ কষ্ট এবং মানসিক চিন্তা প্রেশানি দূর হবে। আস্তে আস্তে শান্তি ফিরে আসবে এবং দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, এই দোয়াটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন তার কষ্ট দূর হওয়ার জন্য, তার মানসিক চিন্তা প্রেশানি দূর হওয়ার জন্য। এবং সেই সাহাবী এই দোয়াটির আমল করার ফলে তার মানসিক চিন্তা প্রেশানি এবং দুঃখ কষ্ট দূর হয়েছে। তাহলে এখন ভাবুন এবং চিন্তা করুন, আপনি কেন এই আমলটি ছেড়ে দিবেন? তাই আজই এই আমলটি করা শুরু করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা দোয়া করি কিন্তু মনে হয় কবুল হচ্ছে না। আল্লাহর নীরব দোয়া অন্য দোয়ার মতো নয়, এটি শুধুমাত্র আল্লাহর কাছে প্রকাশ করা হয়, কেউ দেখে না, কেউ শুনেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নীরবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তার কষ্ট দূর করে দেন। সুবহানাল্লাহ। এই নীরব দোয়ার শক্তি আমাদের কাছে একটি রহস্যময় শান্তি নিয়ে আসে। যখন আপনি দোয়া বলবেন, মনে রাখবেন এটি কেবল আপনার এবং আল্লাহর মধ্যে। তাই আপনি নীরবে একান্তে দুহাত আসমানের দিকে তুলে আল্লাহর কাছে দোয়া করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখবেন আল্লাহ তাআলা আপনার এই নীরব দোয়ার বদলে আপনার দুঃখ কষ্ট চিন্তা পেরেশানিগুলোকে শান্তিতে ভরে দিচ্ছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমি শুরুতেই বলেছিলাম নীরবে একান্তে দোয়াটি করুন, আপনার দুঃখ কষ্ট এবং চিন্তা পেরেশানি দূর হবে। আসুন আমরা আজ যে দোয়াটি শিখব তা পড়ি এবং এর অর্থ বুঝি। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটি, এই যে আপনারা এখন স্ক্রিনশট দিয়ে রাখুন, এই দোয়াটির বাংলা অর্থ হলো ধৈর্যশীল ও মহান আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। মহান আল্লাহ পবিত্র, যিনি মহান আরশের মালিক। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্বের পালনকর্তা। প্রিয় দর্শক, মোট দুটি দোয়া, একটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দুটি দোয়া আপনারা একদম নীরবে একা একা বসে পড়ুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ সব দুঃখ কষ্ট চিন্তা প্রেশানি শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে।
প্রিয় দর্শক, এই দোয়া নিয়মিত পড়ার মাধ্যমে কষ্ট, দুঃখ, মানসিক চাপ দূর হয় এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হয়। প্রিয় ভাই ও বোনেরা, অভাব ও অনটন দূর করার আরেকটি দোয়া হলো, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, রব্বি ইন্নী লিমা আনসালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, অর্থাৎ হে আমার রব, তুমি যে কল্যাণই আমার দিকে পাঠাও না কেন আমি তারই মোহতাজ। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি অভাব অনটন বা দুঃখ অনুভব করবেন এই দোয়া পড়ুন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়লে রিজিক প্রসারিত হয় এবং কষ্ট কমে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি মোট তিনটি দোয়ার কথা বলেছি। প্রথমটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন এবং সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দেয়া এই দোয়াটির আমল করার কারণে, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ার কারণে তার জীবনের সব কষ্ট, দুঃখ, চিন্তা, পেরেশানি দূর হয়ে যায়। তাই প্রিয় দর্শক, আপনিও এই আমলটি করতে পারেন। আরেকটি দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটি পড়লে কষ্ট, দুঃখ, মানসিক চাপ দূর হয় এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হয়। প্রিয় দর্শক, তিন নম্বর দোয়াটি হলো রব্বি ইন্নী লিমা আনসালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটির আমল করলে অভাব অনটন দূর হয় এবং চিন্তা, পেরেশানি এবং মানসিক চাপ কমে। তাই প্রিয় দর্শক, এই তিনটি দোয়ার আমল আপনি প্রতিদিন করুন, একদম নীরবে একান্তে এক জায়গায় বসে এই দোয়াগুলির আমল করে আপনি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করুন। ইনশাআল্লাহ দেখবেন খুব অল্প সময়ের মধ্যে মহান আল্লাহ আপনার দোয়া কবুল করছেন এবং আপনার চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্টগুলোকে শান্তিতে রূপান্তর করে দিচ্ছেন এবং অভাব অনটন দূর করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাই আজ থেকেই এই আমলটি করুন, আর কখনোই আপনি অভাব অনটনে পড়বেন না। প্রিয় দর্শক, আসুন ভিডিওর শেষে আমরা একটু দোয়া করি। হে আল্লাহ, আমাদের দুঃখ, কষ্ট, অভাব অনটন দূর করো, আমাদের হৃদয়কে শান্তি দাও, আমাদের নীরব দোয়া কবুল করো এবং আমাদেরকে তোমার কাছে আরো কাছে নিয়ে আসো, আমাদের জীবন আলোকিত করো এবং আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া শুধু কথার একটি ধারা নয়, এটি হৃদয়ের আলাপ, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক। নিয়মিত নীরব দোয়া, ধৈর্য ও ধ্যান আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, অন্যদেরও জানতে শেয়ার করুন। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে কষ্ট ও অভাব থেকে রক্ষা করুন এবং আমাদের নীরব দোয়া কবুল করুন। আমিন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।